পঞ্চম বিয়ে করায় ঘুমন্ত অবস্থায় স্বামীকে উপর্যুপরি কুপিয়ে খুন করলেন চতুর্থ স্ত্রী। চট্টগ্রামের হালিশহরে ঘটেছে চাঞ্চল্যকর এই ঘটনা। ঘাতক স্ত্রীকে গ্রেফতার করেছে পুলিশ।
উনি হচ্ছে ওনার স্ত্রী।
বিছানায় পড়ে আছে স্বামী আলাউদ্দিনের রক্তাক্ত মরদেহ। নিচে মেঝেতে বসা স্ত্রী নূরজাহান। হালিশহরে বসুন্ধরা আবাসিকের বাসায় এভাবে পাওয়া যায় দুজনকে।
আর ওনার জামাই, ওনার জামাইকে উনি।
নিহত আলাউদ্দিন পেশায় দিনমজুর, বাড়ি নোয়াখালীর সোনাইমুড়ি। গ্রেফতারের পর স্ত্রী নূরজাহান পুলিশকে জানান, তিনি আলাউদ্দিনের চতুর্থ স্ত্রী। তাদের একটি সন্তান আছে। সম্প্রতি তাকে না জানিয়ে পঞ্চম বিয়ে করায় ক্ষোভ থেকেই কুপিয়ে হত্যা করেন স্বামীকে।
সে ছিল তার চতুর্থ স্ত্রী। তার অমতে সে পঞ্চম বিয়ে করে। এই পঞ্চম বিয়েকে কেন্দ্র করে তাদের মধ্যে কথা কাটাকাটি কথা কাটাকাটি এক পর্যায়ে তারা একসাথে ঘুমিয়ে পড়েন। রাতের বেলা দা দিয়ে তার স্বামীকে ঘাড়ে তিনটি কোপ এবং হাতে কোপ দিয়ে মোট পাঁচটি জখম করে।
মধ্যরাতে আলাউদ্দিনের চিৎকার শুনে প্রতিবেশীরা ছুটে গিয়ে পরে পুলিশকে খবর দেন।
কয় তুই চলে গেলে জায়গা, তোকে আমি রাখবো না। সে কথা বলার সাথে সাথে ইয়া ওর কি বলে ঘেরি বেড়ে বলে কোপ দা নিয়ে এলোপাতাড়ি কোপাইছে। কোবানোর পরে অজ্ঞান হয়ে গেছে গা।
যখন ওর হাজবেন্ড ঘুমাইছে তখন ও ধামা নিয়ে এখানে যখন কোপ দিল তখন ওই নাকি পড়ে গেছে। পড়ে যাওয়া অবস্থা ওনাকে আর উঠতে দেয়নি। এই অবস্থায় মানে আরো তিন চারটা কোপ মারছে।
নিহতের মরদেহ ময়নাতদন্তের জন্য মর্গে পাঠিয়েছে পুলিশ। থানায় মামলা করেছেন তার ভাই।